হঠাৎ করে ঘুম ভেঙে গেল রাতের বেলা, বুঝতে পারলাম না কি কারণে ঘুমটা ভাঙলো, এত একটা খিদা লাগতেছে। মানে মাঝে মাঝে এমন হয় রাতের প্রায় বাজে এখন দুইটা আটত্রিশের মতো, রাস্তাতে দেখুন কেউ নাই, পুরো রাস্তা ফাঁকা। একা একা বের হয়ে গেলাম খাওয়ার জন্য। দুই একজন শুধু আছে যারা ডিউটি করতেছে রাতের বেলা বা যারা ডিউটিতে যাইবো তারাই শুধু আছে, এছাড়া আর কেউ নাই। তো ক্যাম্পটাও এত মানে ক্যাম্প থেকে আমাদের ক্যাম্প থেকে আপনার যে ইয়াটা আছে এটাও এত একটা দূরে না, যে হোটেলটা আছে খাবার খাওয়ার জন্য, এটাই হচ্ছে আমাদের ক্যাম্প, আর পাশেই হচ্ছে হোটেলটা খাবার খাওয়ার জন্য। তো এত একটা দূরে না, তাই বের হয়ে আসলাম। দূরে হলে তো যাওয়া অসম্ভব, কারণ এইখানে যে কালাগুলো আছে মানে অন্য দেশের যে নিগ্রোগুলো আছে তারা খুবই বিরক্ত করে এই জায়গায়। এই আপনার লেবার ক্যাম্পের এরিয়ার সাইড দিয়ে তারা খুবই বিরক্ত করে রাতের বেলা, কারণ তাদের বিষয় আর কিছুই নাই। তারা শুধু মানে এমন মানুষ পাইলে, দু একজন পাইলে টাকা পয়সা যা পারে সাথে যা থাকে সবগুলো রাইখা দেয়। তো কি চা খাইলাম, চা খাওয়ার পর একটা রুটিও নিলাম সাথে, কিন্তু পেট তারপরও কেমন খারাপ লাগতেছে, তাই এর জন্য একটু গরুর গোস্ত নিলাম, সাথে দুইটা পরোটা নিলাম। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করলাম, ক্যাম্পে আবার ফিরে যাচ্ছি। ক্যাম্পের ভিতরে অলরেডি চলে আসলাম। তো খাওয়া দাওয়া শেষ করে খুবই একটু নিয়ে শান্তি লাগলো, ভালো লাগলো। কিন্তু আরেকটা বিষয় খুবই আমার কাছে মজা লাগলো, যেটা প্রচুর বাতাস চালাইতেছে, দেখতে পারতেছেন আপনারা, মানে সচরাচর এমন হয় না। তো আল্লাহ হাফেজ, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।